বৃহস্পতিবারই ভারতে প্রবেশ করেছে ইলিশ। উত্তর ২৪ পরগনার পেট্রোপোল থেকে দুটি ট্রাকে ভারতে ঢোকে ইলিশ। এখনো পর্যন্ত প্রায় ৮ থেকে ৯ টন ইলিশ ভারতে এসেছে। শুক্রবার থেকে স্থানীয় বাজারে পাওয়া যাবে রুপোলি শস্য। কত দাম হতে পারে বাংলাদেশের ইলিশের? রপ্তানিকারক সংস্থা সূত্রে খবর, ভারতে ঢোকা প্রথম ট্রাকে ১৭২টি বাক্স ছিল। দ্বিতীয় লরিতে ১৩৭ বাক্স ইলিশ আনা হয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশ থেকে আনা ইলিশের ওজন গড়ে ১ কেজি করে। প্রতি কেজি ইলিশের আনুমানিক দাম হতে পারে ২,০০০ টাকা। আগামী দিনে পেট্রোপোল থেকে আরও ৭ থেকে ৮টি ট্রাক প্রবেশ করতে পারে বলে জানিয়েছে রপ্তানিকারক সংস্থা। শেখ হাসিনার আমল থেকেই ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রেখেছে বাংলাদেশ। গত কয়েক বছর ধরে দুর্গাপুজোর আগে সৌজন্যের ইলিশ রপ্তানি করে বাংলাদেশ। এবার দুর্গাপুজোর আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ৪৯টি রপ্তানিকারক সংস্থাকে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এবার রাজনৈতিক অস্থিরতার জেরে পুজোর আগে ইলিশ আসবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবার পুজোর আগে ভারতকে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়।